একটি ইসলামী দল প্রথমবারের মতো একটি হিন্দু প্রার্থীকে জাতীয় নির্বাচনে মনোনয়ন দিয়েছে। দলের আমিরের নির্দেশে মুসলিমরা কি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য হিন্দু প্রার্থীকে ভোট দিয়ে পারবে? হিন্দুকে ভোট দেওয়া জায়েজ না, হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নাই, হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নাই, হিন্দু না কোনো কাফেরকে ভোট দেওয়া ইমানদারের জন্য জায়েজ নেই। আর ভোট কিসে দিচ্ছেন, কিসের উপর দিচ্ছেন, গোড়ায় নাই আকার দিবেন কোত্থেকে? তার আপনি যতদূর প্রশ্ন ততদূর উত্তর দিলাম তো জায়েজ নেই, এবার বাকিটা আবার বুঝবেন। এমনিতেই আমরা এই সমস্ত ভোট থেকে কোনো উপকৃত হই না, আমরা কি করে দূরে থাকি, কারণ এগুলি আমাদের কোনো উপকার আসে না। আউযুবিল্লাহ। এগুলি ভোট দেওয়ার অর্থ হচ্ছে আপনি কিসে প্রমোট করতেছেন? কুফরিকে প্রমোট করতেছেন। আপনি বোঝা উচিত এদেশের মানুষের অন্তরের ভিতর রন্ধ্রে রন্ধ্রে কুফরি ঢুকে আছে, শিরিক ঢুকে আছে, আর আপনি এদের প্রমোট করতেছেন কি জন্য? আপনি সরাসরি বিরোধিতা করবেন। যারা যারা ইমানের কথা বলে, ইসলামের কথা বলে, তাদের ভোট দিব না, আর আপনি যে অন্যায় করছেন এই জন্য ভোট পাবেন না। দেখি আপনাদের সুযোগ হইব। আট পার্সেন্ট ভোটের জন্য আপনি কি ইমান বিক্রি করে দিবেন? কোন কথা এটা? আউযুবিল্লাহ। এই ভোটের সিস্টেমটার বর্তমান যে সিস্টেমটা, এটা তো ভোট দেওয়া তো জায়েজ, কোনো সমস্যা নেই, কিন্তু সিস্টেমের উপর ভোট দেওয়া জায়েজ না। কোন সিস্টেমটা করছেন? নারী ভোট পায়, নারী ভোট দেয়, হ্যাঁ, কাফের ভোট পায়, কাফের ভোট দেয় না, কাফের জন্য কাফের ভোট, কথা বলছেন কিনা? তাদের প্রতিনিধি আলাদা থাকবে। অ্যাসেম্বলিতে নারীদের যাওয়ার অধিকার নাই, ইসলাম দেয় নাই। আপনি বুঝাতে পারছি? ইসলাম দেয় নাই। প্রমাণ হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি আবু বকর অ্যাসেম্বলিতে স্থান পান নাই, উমর অ্যাসেম্বলিতে স্থান পান নাই, ওসমান অ্যাসেম্বলিতে স্থান পান নাই, আলীর অ্যাসেম্বলিতে স্থান পান নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন উম্মতের মধ্যে যার অবদান যত বেশি, তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তারা প্রয়োজনে তাদের কাছে যেতেন, বাসায় গিয়ে বলতেন, মা এটার খবর কি, এটা জানি নাই, বলেন কি? তো তিনি কোনো একটা খবর দিতেন, কিন্তু তাই বলে অ্যাসেম্বলিতে টেনে আনেন নাই। আর আমরা এখন ওগুলি চলে নাকি মনে করতেছেন? মানে আপনার অন্তরের মধ্যে ইমানও এখন ঠিক নেই, কথা বুঝেন কিনা? তারা মনে করেন এখন কি আর নারীর ঘর রাখতে হয় নাকি, তারা এখন ইমান ঠিক নেই এখন।